Welcome বন্ধুরা, এই 2025 সালে আলু চাষে কীরকম লাভ হতে চলেছে সেইটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমাদের এখানে 40 শতকে 1 বিঘা, এই হিসাবে আলু চাষে কীরকম খরচ এবং কীরকম লাভ হতে চলেছে তা আপনাদের সঙ্গে সংক্ষেপে শেয়ার করছি। 1 বিঘা জমিতে 6 বস্তা আলু বীজ লেগেছিল। প্রতি বস্তা আলু বীজের দাম 3000 টাকা। সেই হিসাবে টোটাল আলু বীজ 18,000 টাকা। রাসায়নিক সার 10-26-26 প্রতি বিঘাতে 4 বস্তা লেগেছে। প্রতি বস্তার গড় এভারেজ দাম ছিল 2000 টাকা, টোটাল 8000 টাকা। এরপরে স্প্রে খরচ, মোট 10 বার স্প্রে করা হয়েছে। প্রতি বিঘাতে 4 ট্যাঙ্ক দেওয়া হয়েছে। প্রতি ট্যাঙ্কের খরচ 200 টাকা করে। ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন রকম পিজিআর এর টোটাল খরচ আমরা হিসাব করলাম 200 টাকা। তাহলে 10 বার স্প্রে করতে খরচ হচ্ছে 8000 টাকা। মাটিতে যে অনুখাদ্য দেওয়া হয়েছিল তার খরচ 1000 টাকা। ইউরিয়া বাবদ খরচ 200 টাকা। জমিতে যে হালচাল দেওয়া হয়েছিল 3 বার, তার খরচ 3000 টাকা। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতি বিঘাতে মজুর লেগেছে 10টি। প্রতিটি মজুরের চার্জ 350 টাকা করে। সেই হিসাবে মোট মজুর খরচ 3500 টাকা। তাহলে টোটাল খরচ 41,700 টাকা। আলু বিক্রি করে কত টাকা পেয়েছি? আমাদের এখানে প্রতি বিঘাতে এভারেজ আলু হয়েছে 100 বস্তা করে। প্রতি বস্তা রেট এখন 350 থেকে 400 টাকা। আমি 400 টাকা ম্যাক্সিমাম দামটি ধরে নিলাম।
400 টাকা হিসাবে তাহলে 100 বস্তা আলুর দাম 40,000 টাকা।
তাহলে আপনারা বলুন কীরকম লাভ হলো, কীরকম ক্ষতি হলো। আপনি যেখান থেকে ভিডিওগুলি দেখুন না কেন, আপনাদের এলাকায় আলুর দাম কীরকম চলছে তা কমেন্টে শেয়ার করবেন। এবং আমি যে খরচগুলি বললাম, আপনাদের কীরকম খরচ হয়েছে 40 শতকে বা 33 শতকে, সেই হিসাবটিও দেবেন। আপনাদের খরচ এবং আপনাদের এলাকায় আলুর রেট কীরকম চলছে তা অবশ্য কমেন্টে শেয়ার করবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।